আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। বিষয়টি হচ্ছে, আমার এক সুপরিচিত বড় ভাই, উনি কল দিছে, কল দিয়ে বলতেছে যে আমি তো একটা মেয়ের সাথে রিলেশন করি, প্রায় অনেক দিন হয়েছে। মেয়েটি বিবাহিত, তার বাচ্চা আছে, আমিও বিবাহিত, আমারও বাচ্চা আছে। এখন কেউ কাউকে বলতে পারতেছি না। মেয়েটি আমাকে বলল যে আমরা কোর্ট ম্যারেজ করে রাখি, কোনো এক সময় আমরা কোনো ঝামেলা হলে আমরা তখন দুজনে অন্য জায়গায় চলে যাব। এখন তুমি কি বলো, মানে আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছে। আমি বললাম যে ভাই, আসলে এটা ঠিক না, এটা সমাজ বিরোধী কাজ, এটা সংসার ভাঙা, এটা আল্লাহ বেজার হবে এরকম কাজ করলে, এটা করা কখনোই সম্ভব না, এটা ঠিক না। আপনি আপনার সংসারের দিকে, আপনি আপনার বাচ্চার দিকে মনোযোগী হন, সেটাই ভালো হবে। কিন্তু ভাইয়া বলতেছে যে আইনের দিক দিয়ে। তখন আমি ভাইকে বললাম যে ভাই, যদি আইনের দিকের কথা বলেন তাহলে আপনি ৪৯৭ ধারায়, ৪৯৭ ধারায় ব্যভিচারী মামলা খাবেন। এটার সাজা হচ্ছে ৭ বছর, ৭ বছর জেল খাটবেন। এবং ওই মেয়েকে তো পাবেনই না, আপনি অযথাই ৭ বছর জেল খাটবেন। মেয়ে এবং মেয়ে থেকে তো দূরে চলে যাবেন, নিজের বউ বাচ্চা থেকেও আপনি অনেক দূরে চলে যাবেন। শুধু শুধু নিজের সংসারটা নষ্ট করবেন না, প্লিজ। আপনি এমনটা করেন না ভাই। ওর অনেক মন খারাপ করছে। যাই হোক, বাইরে বুঝাইতে পারছি, ভাই বলছে যে আস্তে আস্তে সরে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভাইয়ের যে সঠিক সিদ্ধান্ত এটা কবুল করুক, সংসার নষ্ট না হোক। আমার ফেসবুক এবং সকল দেশবাসীর কাছে, সকলের কাছে আমার একটাই অনুরোধ যে ভাই, যখন বাচ্চা হয়ে যাবে আপনি বিবাহিত থাকবেন, নিজের সংসার এবং অন্যের সংসার কখনো নষ্ট করবেন না। মানে এই পরিস্থিতিতে আসলে আপনি এমনটা করবেন না, প্লিজ, সবার কাছে অনুরোধ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।